হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে আমি দেখাবো আমাদের মুখে পিম্পলস হলে আমরা সেগুলিকে কিভাবে রিমুভ করব। তো প্রথমে বলে দিই পিম্পলস কেন হয়। এই ব্রণ, অ্যাকনি বা পিম্পলস হওয়ার প্রধান কারণ হলো ত্বকের ছিদ্র বা লোমকূপ বন্ধ হয়ে যাওয়া, অতিরিক্ত তেল, মৃত কোষ এবং ব্যাকটেরিয়ার কারণে এই পিম্পলস হয়ে থাকে। তো এই পিম্পলসগুলিকে রিমুভ করতে ইউজ করব আমি অ্যাকনেস্টার ক্রিম। তো এটা সাধারণত জেল ধরনের হয়ে থাকে, আর এই জেলটিতে দুটি উপাদান থাকে। এক নাম্বার হলো ক্লিন্ডামাইসিন আর দু নাম্বার হলো নিকোটিনামাইড, যা ব্রণ কমাতে এবং ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসগুলো কমাতে সাহায্য করে। তো গাইজ, এই অ্যাকনেস্টার জেলটা আমি 4 থেকে 5 বছর আগে একবার ব্যবহার করেছিলাম। তখন আমার মুখে অনেক ছোট ছোট পিম্পলস বেরিয়ে গিয়েছিল, কপালে ছিল, নাকে ছিল, গালে ছিল, এই জায়গাগুলো একটু বেশি পিম্পলস বেরিয়ে গিয়েছিল। তখন তো আমি কি করব আমি নিজেই বুঝে উঠতে পারছিলাম না। অনেকে অনেক কিছু মাখতে বলছিল, আর শঙ্খের চুন, আরও অনেক কিছু আছে যেগুলো আমি ইউজ করেছিলাম। আমি অনেক চেষ্টাও করেছিলাম, কিন্তু কোনো কিছুতেই ফল পাইনি। তারপর আমি গ্রামেই একটা দোকানে গেলাম ব্রণগুলো কমানোর জন্য কোনো ক্রিম বা জেল নেওয়ার জন্য। তো সেখানে আমি গিয়ে জিজ্ঞাসা করি যে কোনো জেল বা ক্রিম আছে যেটা আমার এই ব্রণগুলো কমাতে সাহায্য করবে। তো আমাকে কাকু এই অ্যাকনেস্টার ক্রিমটা হাতে দিয়ে বলল যে এটা নিয়ে যাও, একদম পুরোপুরিভাবে ব্রণগুলো রিমুভ হয়ে যাবে। তো আমার তো প্রথমে বিশ্বাস হয়নি, এই কারণেই, কারণ আমি অনেক কিছু ট্রাই করেছি, বাট একই অবস্থা ছিল। তাই কাকুকে বলি ভালো যদি না হয় তাহলে আমি কিন্তু টাকা এসে ফেরত নিয়ে যাব। তো কাকু হেসে বলে তুমি আগে নিয়ে যাও, মাখো, তারপরে আমাকে এসে বলবে। তাই আমি ওই এগু পিছু কিছু না ভেবে জেলটা নিয়ে বাড়ি এলাম। তো দিনে দুইবার করে আমাকে ইউজ করতে বলেছিল, তো দিনে আমি দুইবার করেই ইউজ করছিলাম। তো তারপর থেকে আমি লক্ষ্য করলাম যে এক সপ্তাহ পর লক্ষ্য করলাম আমার ব্রণগুলো সত্যি সত্যি রিমুভ হয়ে যাচ্ছে। তো আমার ব্রণগুলো পুরোপুরি রিমুভ হতে প্রায় 2 সপ্তাহর মতো লেগে গিয়েছিলো। তারপর আমি আর জেল কিনিনি, একটাতেই আমার সব সমস্যার সমাধান হয়ে গিয়েছিলো। তো আবার 4-5 বছর পর এখন আমার মুখে আবার পিম্পলস হয়ে গেছে, তাই আবার আমি অ্যাকনেস্টার জেলটা আনিয়েছি। এক সপ্তাহ ধরে এটা ইউজ করছি। দেখুন অনেকটা জায়গা আমার রিমুভও হয়ে গেছে। এখনও দুটো একটা আছে যেগুলোর জন্য আমি রেগুলার ইউজও করছি। তো গাইজ, আমার কাছে এই ক্রিমটি খুবই ভালো লেগেছে।
এই জেলটি ব্যবহার করে আপনারা মুখের ব্রণ, ব্রণের দাগ, ফুসকুড়ি, মানে ব্রণের যে ফুসকুড়িগুলো হয়, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, এগুলো সবই রিমুভ করতে পারবেন। আর আমি এখানে ক্রিমটিকে 10-এর মধ্যে 8 দেবো। তবে যাদের অতিরিক্ত ব্রণ হয়ে গেছে, একদম ইনফেকশান হয়ে গেছে, ফোড়ার মতো হয়ে গেছে, তারা কিন্তু এই ক্রিমটা ইউজ করবেন না, কারণ এটা ইউজ করে ফলাফল কিছু পাবেন না, ঘুরিয়ে বিপরীত কিছু হতে পারে, আর সাইড ইফেক্ট হতে পারে। তো তাদের জন্য আমি বলবো না, তাদের জন্য আমি বলবো একটা ভালো স্কিনের ডাক্তার দেখিয়ে নেবেন। এটা শুধুমাত্র তাদের জন্যই ভালো হবে যাদের ছোট ছোট ব্রণ আছে আর ব্রণগুলো অনেক জায়গা হয়ে গেছে, মানে মুখের অনেকটা জায়গা জুড়ে হয়ে গেছে, তো তাদের জন্য শুধুমাত্র এই ক্রিমটা খুবই ভালো কাজ করবে। আমি গ্যারান্টি দিচ্ছি, যাদের ছোট ছোট ব্রণ আছে, দাগ হয়ে গেছে, ব্রণ হয়ে কালো কালো দাগ হয়ে গেছে, আরও অনেক ব্ল্যাক হেডস আছে আর আছে, এগুলো সবই রিমুভ হয়ে যাবে। তারা এটা নিঃসন্দেহে কিনে নিতে পারেন। আমার তো খুবই ভালো লেগেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন।